নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার কাজ, আমার একটাই কাজ, আপনাদের ভালো রাখবো এবং সুস্থ রাখবো। আর ভালো থাকা আর সুস্থ থাকা কামনা নিয়ে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিই। নানা রকম কাজের মধ্যেও, নানা রকম সমস্যার মধ্যেও, নানা রকম কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। কেন দিয়ে থাকি? আপনারা সমস্যা থেকে যাতে বেরোতে পারেন। কারণ সমস্যা দীর্ঘদিন যদি আপনি পুষে রেখে দেন, সেই কারণে কিন্তু বেরোতে পারবেন না, সেটা যেখানেই যান না কেন আপনারা। কারণ সেই কারণে বলি, আপনারা ভিডিওগুলো যদি দেখেন সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? এইভাবে ভিডিওগুলো দেখে যান আর দেখে অ্যাপ্লাই করুন, আপনারা নিশ্চয়ই সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বেল আইকনটি বাজাবেন। প্রচুর মানুষ ফোন করছে, ম্যাডাম আপনার ভিডিও আমার সামনে আসছে না, আপনার ভিডিও আমার সামনে আসছে না। দেখুন কেন আসছে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি বেল আইকনটি না বাজান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে সব ভিডিওগুলো কিন্তু আসবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে বেল আইকনটি বাজাবেন, ঠিক আছে? তবেই কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন। কারণ আপনারা প্রচুর মানুষ বলেন ভিডিওগুলো সামনে আসছে না, ভিডিওগুলো সামনে আসছে না, কিন্তু আপনারা যদি বেল আইকনটি না বাজান সাবস্ক্রাইব করে, তাহলে কীভাবে সামনে যাবে, তাই না? সেই কারণে বলছি ঠিকভাবে করুন, অবশ্যই আপনাদের সামনে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে। আজকে বলবো কিভাবে অর্থকষ্ট, আইনের সমস্যা, পারিবারিক সমস্যা বা শারীরিক সমস্যা বা আপনার কর্মের জায়গায় সমস্যা, শিক্ষাগত সমস্যা, এই সমস্যাগুলোতে কিভাবে বেরোবেন সেই নিয়ে আজকে একটি শিকড়ের কথা বলবো। একটি শিকড়ের কথা বলবো, যে শিকড়টি কিন্তু আপনি ব্যবহার করে কিন্তু নানা রকম সমস্যাতে কিন্তু আপনি বেরোতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওগুলো আপনারা অতি অবশ্যই দেখবেন, তবেই কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, সেই শিকড়টি কি আমি অবশ্যই নাম বলবো, সেই শিকড়টি কবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, পড়লে কি কি সমস্যা থেকে বেরোতে হবে সেটাও বলবো। এই শিকড়টি আপনি শনিবার দিন ধারণ করবেন, ঠিক আছে? আচ্ছা, কিভাবে ধারণ করবেন সেটা আমি বলে দেবো। দেখুন, আপনার যদি আইনত সমস্যা থাকে, আইন থেকে সমস্যা থেকে বেরোতে পারছে না, তবে আপনি ধারণ করুন। যদি মনে করেন আপনার জমি জায়গার সমস্যা ফেসে রয়েছেন, জমিটা কিছুতেই বিক্রি করতে পারছেন, বাড়িটা বিক্রি করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ধারণ করুন। যদি মনে করেন আপনার শরীরের জায়গাটা ঠিক হচ্ছে না, শরীরে একটার পর একটা রোগ ব্যাধি লেগে রয়েছে, তাহলে আপনি ধারণ করুন। তাহলে আর যদি মনে করেন পারিবারিক দিক থেকে আপনি মোটেই সুখী নেই, আপনি বিরক্তময় জীবন হয়ে গেছেন, ডিপ্রেশনে আছেন, প্রচুর ডিপ্রেশনে আছেন, সমস্যার থেকে কিছুতেই বেরোতে পারছেন, সেই ক্ষেত্রে বলবো প্রচুর মানুষ ফোন করে ডিপ্রেশনে আছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি, যারা আসছে তাদের হাত দেখছি, তাদের হাতেও দেখলাম ডিপ্রেশনে যাওয়ার যোগ আছে, একটা ডিপ্রেশন বেরোতে না বেরোতে আর একটা ডিপ্রেশন ঢুকে যাচ্ছে। সেই ক্ষেত্রে বলবো ডিপ্রেশন বেরোতে না বেরোতে যাদের ডিপ্রেশন আর একটা চলে আসছে, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা এই শিকড়ের টোটকাটি করুন। আচ্ছা, এইটা করলে কিন্তু নানা রকম ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন, অর্থ কষ্ট থেকে বেরোতে পারবেন, শারীরিক কষ্ট থেকে বেরোতে পারবেন। যারা যে কোনো সমস্যায় আছেন না কেন পড়ে আসবেন। একটি শিকড়, সেই শিকড়টি কি? সেই শিকড়টি হচ্ছে আকন্দ গাছের শিকড়। এই আকন্দ গাছের শিকড় কীভাবে কবে পড়লে আপনারা নানা রকম সমস্যা থেকে বেরোতে পারবেন সেটা আজকে আপনাদের জানাবো। সেটা কিভাবে করবেন দেখুন, এটা করবেন পুষ্যা নক্ষত্রে, ঠিক আছে? পুষ্যা নক্ষত্র শনিবার দিন কবে পড়েছে একটু পঞ্জিকাটা দেখে নিন। পুষ্যা নক্ষত্র শনিবার দিন যদি এই আকন্দর মূলটা আপনি যদিও আগে কিনে আনবেন, কারণ পুষ্যা নক্ষত্র লেগে গেলে তখন হয়তো আপনি হয়তো পাবেন কি না বা না পাবেন, আপনি আগের থেকে জোগাড় করে রাখবেন। দেখবে আশেপাশে অনেক শ্বেত আকন্দ মূল পাওয়া যায়, ঠিক আছে? আশেপাশে একটি গাছের গোড়া থেকে তুলে একটু শিকড় ধুয়ে নেবেন, দিয়ে গঙ্গার জলে ধোবেন, ধুয়ে সেটাকে সাদা সুতো দিয়ে সাদা সুতো বাঁধবেন, ঠিক আছে? আচ্ছা, সেই পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দ যদি তুলতে পারলে আরও ভালো হয়। আর যদি পুষ্যা নক্ষত্রে তুলতে না পারেন তাহলে আপনি আগের দিন তুলে আনতে পারেন, সেটাও হবে। আচ্ছা, যদি পুষ্যা নক্ষত্র বা না পান সেই ক্ষেত্রে বলবো তাহলে আপনি শুধু শনিবারও কিন্তু এটা করতে পারেন। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, সেই জন্য আমি পুষ্যা নক্ষত্র বলছি। তাহলে এর কাজটা কিন্তু আরও ডিপলিভাবে পাবেন, এর পাওয়ারটা কিন্তু আরও বেড়ে যাবে, এই কারণে আমি পুষ্যা নক্ষত্র বলছি, ঠিক আছে? আচ্ছা, যদি পুষ্যা নক্ষত্র না পান সেই ক্ষেত্রে বলবো আপনি শনিবার দিন করবেন, হ্যাঁ, শুক্রবার দিনও নিয়ে আসতে পারেন বা আপনি শনিবার দিনও নিয়ে আসতে পারেন। শনিবার দিন এনে এটা করবেন ঠিক সন্ধে 6টার সময়, 5:30 থেকে 6টার দিকে করবেন। এটা বেলা 12টার আগে করবেন না, সূর্য ডুবে যাবে তারপরে এই শিকড়টা আপনারা হাতে বাঁধবেন। আচ্ছা, শিকড়টা আগে প্রথমে নিয়ে এসে গঙ্গার জলে ধোবেন, গঙ্গার জলে ধুয়ে তারপরে কি করবেন, সেটাকে সাদা সুতো দিয়ে 3টে গিট মারবেন। প্রথমে শিকড়টাকে, শ্বেত আকন্দটাকে সাদা সুতো দিয়ে গিট মারবেন, 3টে গিট মারবেন, মেরে তারপরে আপনারা এখানেও ডান হাতে কবজিতে করতে পারেন ছেলেরা, বা মেয়েরা ডান বাঁ হাতের কবজিতে করতে পারেন, বা এখানেও করতে পারেন, বাঁদিতেও করতে পারেন, বা এখানেও করতে পারেন, ঠিক আছে? তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটা কথা বলি, ছেলেরা ডান হাতে পড়বেন, মেয়েরা বাঁ হাতে পড়বেন, সবাই কিন্তু সাদা সুতো দিয়েই পরবেন, ঠিক আছে? সবাই কিন্তু শনিবার দিনই পরবেন। আর এটা নক্ষত্রটা যদি হয় খুব ভালো হয়, আমি সবাইকে বলবো একটু নক্ষত্রটা একটু দেখে নেবে, নক্ষত্র হলে খুব ভালো। আর যদি একান্ত নক্ষত্র না পাও সেক্ষেত্রে আপনারা শনিবার দিনও কিন্তু ধারণ করতে পারেন। আপনারা এটা পড়ে দেখুন, নানা রকম সমস্যার থেকে বেরোতে পারবেন, শত্রুর থেকেও বেরোতে পারবেন, দুর্ঘটনার থেকে বেরোতে পারবেন, যারা রোগে ভুগছেন তারা বেরোতে পারবেন, যারা আর্থিক কষ্টে আছেন তারাও বেরোতে পারবেন, যারা সবার সঙ্গে সুসম্পর্ক থাকছে না বা ডিপ্রেশনে আছেন, তারাও কিন্তু এটা বাঁধার পর কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারবেন। আইনের সমস্যা যারা জড়িয়ে আছেন তারাও কিন্তু এটা ধারণ করতে পারেন। যাদের আইনে মানে প্রচণ্ড জর্জরিত রয়েছে, কিছুতে আইনের সমস্যা থেকে বেরোতে পারছেন না, হয়তো ডেটের পর ডেট দিচ্ছে, তারপরেও আপনারা আইনের সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সেই তাকান্দর মূল কিন্তু ভীষণভাবে কিন্তু কাজ করবে, ঠিক আছে? অবশ্যই আপনারা করবেন, ঠিক আছে? আর যদি এছাড়াও যদি আপনাদের ডিপলি কোনো সমস্যা থেকে থাকে বা বহুদিন বহু লোকের কাছে মানুষের কাছে গেছেন অথচ সেইভাবে ট্রিটমেন্ট পাননি বা সেইভাবে সমস্যা থেকে বেরোতে পারেননি, সেই ক্ষেত্রে বলবো আপনারা একবার চলে আসবেন, একবার যোগাযোগ করে নেবেন, দ্বিতীয়বার আসতে হবে না। একবার যোগাযোগে কিন্তু আপনাদের পথ আপনারা খুঁজে পাবেন। কীভাবে খুঁজে পাবেন? যাতে আপনারা আপনাদের রাস্তা খালি পায়ে হাঁটতে পারেন। আমি প্রত্যেককে বলবো যারা রাস্তায় খালি পায়ে হাঁটতে পারবে সেইভাবে কিন্তু আমি রাস্তা করে দেবো, পথের কাঁটা কিন্তু আমি সরিয়ে দেবো। আমি প্রত্যেককে বলি, আপনারা যদি মনে করেন যে খালি পায়ে হাঁটতে পারছে না, পায়ে লাগছে, সেই ক্ষেত্রে আপনারা চলে আসুন। কেন আপনাদের সমস্যাটা এত বড় হয়ে যাবে, সেখানে কিন্তু দেখা যাবে লাস্টে চটি পরেও আর হাঁটতে পারছেন না, পরিস্থিতি নেই, এমন জর্জরিত হয়ে গেছেন। সেই ক্ষেত্রে বলবো সময় থাকতে চলে আসুন, যাতে আপনাদের আমি আটকাতে পারি সেই সমস্যার থেকে। গভীরভাবে ডিপলিভাবে হয়ে গেলে সেখানে কিন্তু সমস্যাটা বেড়ে যায় বা সেখান থেকে বের করতে কিন্তু টাইম লাগে। আচ্ছা, যারা সমস্যা খুব ভালো আছেন তারাও কিন্তু একবার যোগাযোগ করে নিন, কারণ প্রচুর মানুষ দেখেছি ভালো সময় খুব সুখে জীবন কাটাচ্ছে, সেই টাইমে কারোর পরামর্শ নিচ্ছে না, বেশ সুখের পরেই যেই নাকি অন্ধকার আসছে তখন কিন্তু ছুটছে। সুখের সময় যদি আপনারা আসেন সেই টাইমে কিন্তু আপনাদের সব কিছু আমি ধরে রেখে দিতে পারবো, আপনাদের কিচ্ছু হাতছাড়া হবে না, সব কিছু আপনাদের কাছে থাকবে। সেই জন্য বলছি সময় থাকতে একবার যোগাযোগ করে নিন। একবার যোগাযোগ করলে দ্বিতীয়বার আপনাদের আর আসতে হবে না, কারণ প্রচুর মানুষ সমস্যায় আছে, এই কারণেই আমি বলে যাচ্ছি, ঠিক আছে? আপনারা ফোন করলে অবশ্যই আমি কিন্তু ফোন ধরি সবার, কারণ প্রচুর মানুষ সমস্যায় থাকে বলেই ফোন করে। আর আমার কাছে আসতে গেলে কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে? খুব স্বল্প মূল্য কিন্তু আমি তাদেরকে দেখে দিই, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের ডেট অফ বার্থ আছে ডেট অফ বার্থ নিয়ে আসবেন, যাদের ডেট অফ বার্থ নেই তাদের কিন্তু হাত দেখেও কিন্তু A to Z বলে দেওয়া যায়। একটা হাত দেখে কিন্তু তিন পুরুষের কথা বলা যায়, একটা ফেস দেখে কিন্তু মানুষের তিন পুরুষের কথা বলা যায়, ঠিক আছে? আমি দীর্ঘ 26 বছর ধরে কিন্তু এই কাজগুলো করে আসছি, এই কারণেই বলছি বহু মানুষ সমস্যায় আছেন যারা, তারা সমস্যাটাকে বড় করে ফেলেছেন। চলে আসুন একবার, একবার আসুন। আমি বলেছি দ্বিতীয়বার আপনাদের আর আসতে হবে না, একবার যোগাযোগ করে নিন। সেটা আপনার সন্তানের হোক, আপনার ছেলে মেয়ে, বউ বাচ্চা, আপনার আত্মীয় স্বজন, আপনার রিলেটিভ, পরিবেশে পরিচিত বন্ধু বান্ধব যারা আছে, একবার অন্তত জোগাড় করে নিন। প্রত্যেককে বলবো একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাদের আর আসতে হবে না, ঠিক আছে? আর আমি কিন্তু সব সময় সবার পাশে থাকি, সবাইকে হেল্প করি, এটা আমার কাজ। কারণ মানুষের জন্য যদি কিছু না করতে পারিস তাহলে মানুষ এত বছর ধরে আমি এই শাস্ত্রের মধ্যে আজকে এত বছর এত কিছু অর্জন করে কি করলাম যদি মানুষকে যদি সেবা না দিতে পারি, তাই না? সেই কারণে বলছি মানুষের সেবার জন্য আমি আছি, মানুষের পাশে থাকবো, মানুষকে এগিয়ে নিয়ে যাবো, মানুষের দুঃখ কষ্ট থেকে কিন্তু অবশ্যই বের করবো, ঠিক আছে? আপনারা যোগাযোগ করে নিতে পারেন আপনাদের যদি সমস্যা থাকে, ঠিক আছে? একবার, দ্বিতীয়বার আর আসতে হবে না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। অবশ্যই ভিডিওগুলো সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন। অনেকেই বলছে আপনার ভিডিও একদিন দুদিন আসছে তারপর আর আসছে না, কারণ সাবস্ক্রাইব করে যখন আবার সাবস্ক্রাইবে হাত দিচ্ছে তখন কিন্তু চ্যানেলটি কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? যার জন্যে বলছি চ্যানেলটিকে সবসময় ধরে রাখতে গেলে সাবস্ক্রাইব করে প্লাস বেল আইকনটি বাজাতে হবে, ঠিক আছে? তা নাহলে কিন্তু আপনার কাছে ভিডিওগুলো পৌঁছাবে না, ঠিক আছে? অবশ্যই পাশে থাকবো, পাশে থেকে আপনাদের এইভাবে হেল্প করে যাব, বা আপনাদের সমস্যা সমাধানের জন্য কিন্তু আমি চিরকাল আছি, চিরকাল থাকবো, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।